মুখে তো দেখাস না।
Hello friend, welcome back to my channel Moubiswas. সবাইকে আরেকবার স্বাগত। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে যাচ্ছি সূর্য পূজা করতে। এই যে সব রেডি, বৌদি রেডি হচ্ছে, মা রেডি হচ্ছে, মানে আমি আর বৌদি করবো। সবাই চলে গিয়েছে, দেরি হয়ে গেছে, আমার ছেলে ঘুমাচ্ছে। তো এখন যাবো, দাদা থাকবে। তো চলো দেখতে থাকা, কেমন লাগছে জানিও। এখন যাচ্ছি, আমার মা থাকুক, ওই যে আমার মা, ওই যে আমার বৌদি। এখন আমরা যাই বাড়ি, চলো।
তো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর আমাদের কিন্তু অনেকটা দেরি মানে লেট হয়ে গিয়েছে, কারণ আমি তো আমার ছেলেকে ঘুম পাড়িয়ে ওকে নিয়ে আসিনি, সোনুকে দেখতেই পারছো। আর এখানে এসে দেখি পুজো পুরো মানে হয়ে গিয়েছে ভেবেছিলাম, তারপরে দেখি যে গোল করে ঘুরে চারপাশ দিয়ে, তো ওটাই হচ্ছিলো। আমরা দুবারের মতন ঘুরেছি আমি আর বৌদি। আর তারপরে আমরা পুজোয় বসে পড়লাম। এরপরেই সূর্য পুজো টুজো সব কিছু হলো, আর আমরা পুজো কমপ্লিট করতে পেরেছি। আর আমার সোনুকে কিন্তু আমি ঘুম পাড়িয়ে তারপরে আমরা রেডি হয়েছি, ওর জন্য আমাদের আসতে দেরি হয়ে গিয়েছে। চলো এবার ভিডিওটা দেখে নিই।
ক্যামেরা করে নেই আগে। কই মৌ কই? ওই মুখ দেখা, মুখে তো দেখাস না। তোর ভয় নাকি হয়েছে দেখ। এই বেলুন নিচে না মাম্মা।
তারপরে দেখো এখানে গোল করে ঘোরা কমপ্লিট হওয়ার পরে মানে এখানে জায়গা পাওয়া যায় না বসার, তাই জন্য সবাই দৌড়ে দৌড়ে যাচ্ছে, যেয়ে বসে পড়ছে। আর আমাদের তো জায়গা ছিল না, আমরা তো এসে আগে বসিনি, তো ওর জন্য জায়গায় আমাদের বসতে হবে। আর এত ভিড় হয়েছে, মানে আমাদের এই মাঠটা কিন্তু অনেক বড়, তো অনেক বড় করে প্যান্ডেল হয়েছে, তাও দেখো কত মানুষ হয়েছে। এই সূর্য পূজার দিন ভোরে মানে একদম প্যান্ডেল ভরে মানুষ থাকে, বসার জায়গা পাওয়া যায় না, সবাই অনেকজন দাঁড়িয়েও আছে বসেও আছে। আর আমরাও তাড়াতাড়ি করে ঝটপট যেয়ে দৌড়ে বসে পড়লাম জায়গা নিয়ে, কারণ এত মানুষের বসার জায়গা কিন্তু অনেক। তারপরে সবাইকে একটু পিছিয়ে পিছিয়ে বসানো হলো। আর এবার কিন্তু আমি প্রথম সূর্য পূজা করছি, আমার বিয়ের মানে 4 বছর হতে চললো, এর মধ্যে আমি এক বছরও করিনি। করতে বলেছিলো মা, কিন্তু করতে পারিনি। আমি বলছি করবো না, পরে যখন যেই বছর আমার ইচ্ছা করবে ওই বছরই করবো। তো এই বছর আমার ইচ্ছা করলো যে করি, ওর জন্য। তো এবছর রেডি হয়ে তাও আমি ছেলেকে ঘুম পাড়িয়ে অনেক ইসে করে রেডি হলাম। রেডি হয়ে আমরা চলে এসেছি। আর এখানে দেখো আমরা এখনও কিন্তু বসার জায়গা পাইনি, সবাই লাইনটা মানে যাচ্ছে, আগাচ্ছেই না কেউ, ওর জন্য। তারপরে ফাইনালি আমরা জায়গা পেয়ে সামনের দিকেই বসেছি। আর এই যে, আর আমার মা এখানে বসেনি, আমার মা পাশে বসেছিল। তারপরে এখান থেকে উঠে কখন যে আমার মা সোনুকে নিয়ে আসতে চলে গিয়েছে, মানে দাদা ফোন করেছিল যে পুষ্প উঠে গেছে, ওকে নিয়ে যাও। তারপরে যাই ওকে খাওয়াই দাওয়াই মা নিয়ে আসছিলো অনেকক্ষণ পর। আর এখানে আমরা বসে কি মানে সূর্য পূজার কীর্তন টীর্তন সব শেষ হয়ে তারপরে আমার ছেলে এসেছে, তার আগে আর আসতে।
আমি ভাবছি কাল থেকে যে এত কীর্তনে আমরা গান গাইছি, আপনাদের মুখগুলো কাল থেকে দেখতেই পাইনি।
তার সখীদেরকে সঙ্গে করে
এই যে সোনু, সোনু আসো। মা ছেলে সিঁদুর খেলছি, তোমাকে ঘুমু পাড়াচ্ছি। এই তো
তো দেখো এখানে আমাদের কীর্তন মানে কীর্তনের সূর্য পুজোর পুরো শেষ হয়ে গিয়েছে। তারপরে আমার ছেলে এসেছে, আর মাও হলো ছেলের জন্য মানে কীর্তন আর শুনতে পারলো না, সূর্য পুজো দেখতে পারেনি। তো যখন আমরা সিঁদুর খেলছিলাম তখন এসেছে, আর আমার সোনু তো সিঁদুর দিয়ে ভর্তি হয়ে গিয়েছে। তারপরে চলে আসলাম আমরা রাধাকৃষ্ণর মন্দিরের ভিতরে। মন্দিরে এসে একটু প্রণাম করে নিলাম, সোনুকেও বললাম যে চলো প্রণাম করে নে, ও নম নম করে নিল। তারপরে আমরা চলে যাবো এখন বাড়ি। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই বলবে সূর্য পুজোর ভিডিওটা। আর এদিকে দেখো আমার ছেলে কিন্তু বাড়ি যেতেই চাচ্ছে না, ও হলে এখানেই খেলা করবে, এখানেই থাকবে। আর এখানে এত দৌড়াদৌড়ি করছে ঘেমে যাচ্ছে, ওর জন্য ওর দিদন টুপিটা খুলে দিল। আর ও তো খুব খুশি, কীর্তন থেকে বাড়ি যাবে না। সবাই যারা যারা সূর্য পুজো করেছে সবাই চলে গিয়েছে, শুধু বাকি আমি আমার বৌদিরাই আর আমার মা আছি, মানে এখনও পর্যন্ত আমরা বাড়ি যাইনি। আমরাও যাবো। ওই যে ছেলে যেতে চাচ্ছে না, খেলা করবে, ও দেরিতে এসেছে, দিদা দেখো না নাচছে বসে বসে।
জুতা পরছে, মা গো মা ধমকি দেয়, নাচো।
সমাগত গৌর ভক্ত মণ্ডলী
জুতা পরছে যা বলতেছে, ওইটাই তো বলতেছে।
ও আমার নবদ্বীপে যাবো নাকি সুরধুনি গঙ্গা আনতে? গঙ্গাটা কোথায় পাবো?
গেলাম আমরা, টাটা, সবাই যাচ্ছি আমরা, টাটা।
তোমরা শুধু কি করবো জানো? কর্মের জন্য, সেবার জন্য তোমাদের ওই দুফোঁটা নয়ন জল আর গন্ধ
বোঝার কথা হচ্ছে না।
যদি কোনো ভক্ত একবার দুফোঁটা নয়ন জলকে ছেড়ে দিয়ে একবার যদি দুটি বাহু উত্তোলন করে বলতে পারে
ও যাবে না, খেলবে। ও দেখি তাকাও, ভিডিও করো।
ওই
ও আমাকে নিয়ে যাবে, তুমি চলো, তুমি যাচ্ছ না কেন?
বলো কার ফোন? বল মামির ফোন।
মামিকে দিলা না ফোনটা? দিয়ে আসতে যাচ্ছ মামিকে ফোন? মামিকে ফোন দিয়ে আসবা? দিয়ে আসো গা, যাও মামিকে ফোনটা। হ্যাঁ যাও দিয়ে আসো, গুড বয়। দেখি দেয় নাকি, দেখি মামিকে দাও ফোনটা, দাও ফোনটা মামিকে দাও, দাও, দিবে ব্যাংক দিবে। অন্য লো বাই লো। তো আমরা সূর্য পূজা করে বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে। তারপরে কয়েকটা রিলস টিলস বানিয়ে নিলাম। আর এদিকে সবাই পরিষ্কার হয়ে গেছে, শুধু আমি একটা ভূত হয়ে আছি। বা ভাই বা, খুব সুন্দর শোনো, খুব সুন্দর, সো কিউট। তারপরে চলো,
তোর বুদ্ধি তাকাচ্ছে, তোর বেটা কয় কি কয় মা?
মা কি কয় কো ও কয়। তো চলো আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট করে দিবে। এটা হলো আমার মা, খুব দুষ্টামি করে, আবার সিঁদুর লাগাই দিই, আবার চিল্লাবে, মুখটা ধুয়ে আসছে, পরিষ্কার করে আসছে। চলো বাই বাই।